মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়া শুনবেন মুসলমান। এই আপনাদের আজকের মহিলা মাদ্রাসার mahfil, জানেন তো এই মহিলা মাদ্রাসার কি রকম উপকারিতা? আল্লাহ নবীকে একবার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী বললেন, ও সাহাবার দল, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, তার একটা মেয়ে আছে, তার জন্য আল্লাহ জান্নাতের বাজেট কইরা রাখছে। এর জন্য জান্নাত দিবে, কিন্তু কি করতে হবে? আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমরা বললাম আমাদের যাদের মেয়ে আছে। আল্লাহ নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা ভালো করে শুনে নাও, তার একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে দিনদারিত্ব ভাবে শিক্ষা দিবে, দিনদারি শিক্ষা দিবে, আখিরাতের ইলম ওই মেয়েটার মাথার মধ্যে দিয়া দিবে, আখিরাতের ইলম দিয়া দিবে। আল্লাহর নবী বললেন, আখিরাতের ইলম দেওয়ার পরে যেই মেয়েটাকে তার পিতা মাতা সুন্দর একটা দিনদারিত্ব ছেলের সাথে বিবাহ দিয়া দিবে, আল্লাহর নবী বললেন ওই একটা মেয়ের কারণে সে জান্নাতের মধ্যে চলে যাবে। সুবহানাল্লাহ হবে না? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী গো, তার দুইটা মেয়ে আছে, ওগো আল্লাহর নবী, আমার ধরেন দুইটা মেয়ে আছে, আল্লাহ নবী গো, তার দুইটা মেয়ে আছে, এই দুইটা মেয়ে থাকার পরেও কি সে জান্নাতে যাবে? আল্লাহ নবী যখন আল্লাহ নবীকে যখন এই প্রশ্ন করলেন, সাহাবায়ে কেরাম যখন আল্লাহর নবীকে বললেন, ওগো আল্লাহর নবী, আমার তো দুইটা মেয়ে আছে, এই দুইটা মেয়েকে যদি আমি দিনদারি শিক্ষা দেই, ওগো আল্লাহর নবী, আর সুন্দর একটা ছেলের সাথে, যেই ছেলের মধ্যে দিনদারিত্ব আছে ওই ছেলের সাথে বিবাহ দেই, ওগো আল্লাহর নবী বলেন আমি জান্নাতে যাব কিনা? আল্লাহর নবীকে যখন এই প্রশ্ন করলেন, আল্লাহর নবী বললেন, হ্যাঁ হ্যাঁ রে ও সাহাবার দল, হ্যাঁ হ্যাঁ, যার দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ে থাকার পরে সে তখন দুইটা মেয়েকে সুন্দরভাবে দ্বীনি লাইনে পড়াবে, আল্লাহ তাআলা এই দুই মেয়ের কারণে তার পিতা মাতাকে জান্নাতে দিয়ে দিবে। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলে, আল্লাহ নবী গো, আমার তো তিনটা মেয়ে আছে, বলেন গো তিনটা মেয়ে থাকার পরেও কি আল্লাহ জান্নাত দিবে কিনা? আল্লাহ নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, হ্যাঁ হ্যাঁ, তার তিনটা মেয়ে আছে। তিনটা মেয়ে থাকার পরে সে যখন ওই তিনটা মেয়েকে সুন্দরভাবে দিনদারিত্ব শিক্ষা দিবে, শিক্ষা দেওয়ার পরে সুন্দর একটা একজন দিনদারি ছেলের সাথে বিয়ে দিবে, তাকেও আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এবার সাহাবায়ে কেরাম আরো জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী যার চারটা মেয়ে? কয় হ্যাঁ তার চারটা মেয়ে আছে। ওই চারটা মেয়েকে যে সে যে চারটা মেয়েকে সুন্দরভাবে দিনদারিত্ব শিক্ষা দেওয়ার পরে দিনদারিত্ব শিক্ষা দেওয়ার পরে সে সুন্দর একটা পাত্রে পাত্রস্থ করবে, আল্লাহ নবী বললেন তার জন্য জান্নাত। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। এই জন্য বলি, হে আমার আম্মা জান, এ রণচণ্ডীর মুসলমান, আজকে আপনাদের বাড়ির পাশেই মাদ্রাসা, রাহনুমা জান্নাত মহিলা মাদ্রাসা, আমাদের মুফতি সাহেব মুফতি আসাদুল্লাহ গালিব প্রিয় বড় ভাইয়ের মাদ্রাসা। আপনারা মেয়েদেরকে সুন্দর করে পাঠাইয়া দিবেন। আপনারা একটু ডায়েরির ভিতরে লিখে রাখেন, যারা মেয়েদেরকে দিনদারিত্ব শিক্ষা দিতেছেন কাল কিয়ামতের ময়দানে অবশ্যই অবশ্যই এর সওয়াব পাবেন। কথা বলেন ঠিক না? মুসলমান ইমানদার, কিন্তু যারা মাদ্রাসার বিরোধিতা করবে গো, মনে রাখবেন ওই ব্যক্তিটাকে আল্লাহ কিন্তু কাল কিয়ামতের ময়দানে ঠিকই ঠিকই দেখবেন তাকে শাস্তি দিবে। কথা বলেন ঠিক না? এ মুসলমান, আপনাদের কি মনে চায় না রে আব্বা জান? এরে আমার আম্মা জান, এরে পর্দার আড়ালের আম্মা জান, এরে আমার আব্বা জান, আপনাদের কি মনে চায় না একটা সন্তানকে আলেম বানাবেন, একটা মেয়ের হাফেজা বানাবেন, একটা মেয়ের আলেমা বানাবেন? আপনাদের কি মনে চায় না? এরে আম্মা জান, এমন একটা মেয়ে তৈরি করে যান যেই মেয়েটা আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পরে ওই মেয়েটা আপনার কবরের পাশে যাবে, মাঝে মধ্যে যাওয়ার পর কবরের মধ্যে যাইয়া মালিকের দরবারে কান্না করবে। এমন একটা মেয়ে রেখে যাইতে কি মনে চাই না আম্মা? এমন একটা মেয়ে কি রেখে যাইতে মনে চাই না? সেই মেয়েটাকে কোরআন শিক্ষা দিলেন, দেওয়ার পরে যখন আপনি আর আমি এই দুনিয়াতে কেউ থাকবো না, তখন মেয়েটা আল্লাহর দরবারে কান্না করবে, ওগো মালিক, ওগো আল্লাহ, আমার আব্বা আম্মায় আমার কোনো কিছু টাকা পয়সা বেশি দেন, কিন্তু মালিক আল্লাহ, আমার আব্বা এমন একটা আমার দিনই লাইনে পড়াইছে, মাদ্রাসার ভিতরে পড়াইছে, রাহনুমা জান্নাত মহিলা মাদ্রাসায় পড়াইছে। আল্লাহ গো, আজকে আমার বাবা মা অন্ধকার কবরে চলে গেছে, আজকে আমার বাবা মা কবরে ঘুমায়। ও মালিক, আমার বাবা মা কবরে আপনি জাহান্নামের আগুন দিয়েন না।
হ্যালো, কেমন আছো?
আর আল্লাহ তাআলা তো হইলেন রহমান, মেয়েটাকে যখন শিক্ষা দিবেন কোরআন, আল্লাহ তাআলা অবশ্যই মেয়ের দোয়া কবুল করবেন।
mahfil এ আছি,
কথা বলেন ঠিক কিনা?
mahfil এ আছি, mahfil এ,
কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবরের সময় তোমার হইবে রে আসান।
mahfil এ আছি। কালকে কথা বলো, কালকে কথা বলবো। হ্যাঁ,
ছেলে মেয়ে আলেম হলে পড়বে কোরআন মরণ কালে, ভেঙে যাবে মরদুদ শয়তান, থাকবে রে ঈমান।
কালকে কথা বলবো।
কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবরের সময় তোমার হইবে রে আসান।